যদি তোমাদের এই সক্ষমতা বা সামর্থ্য না থাকে, তারপরে তোমরা মুখ দ্বারা প্রতিবাদ করবা, এবং তোমার যদি এই সক্ষমতাও না থাকে তাহলে তোমরা মনে মনে ওই অন্যায়কারীর বিরুদ্ধে তোমরা কিভাবে অন্যায়কারীকে দমানো যায় এই বিষয়ে চিন্তা ভাবনা করবে এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবা। তো আমরা হাত দ্বারা প্রতিবাদ বা প্রতিরোধ করতে পারি না, ঠিক আছে, কিন্তু আমরা মুখ দ্বারা প্রতিবাদ করতে পারি। এজন্য আমার ভাইরা যখন নির্যাতিত নিপীড়িত, যখন তারা অন্যায়ভাবে, যখন তাদের উপর অন্যায় হচ্ছে, তখন আমরা ঘরে বসে থাকতে পারি না।
বিমান হামলা করে, রকেট হামলা করে মানুষ হত্যা করছে, সেটা কি গণহত্যা না? অবশ্যই গণহত্যা। ইসরায়েলকে শুধু একটা কথা বলতে চাই, মুসলমান ঘুমায় আছে, মুসলমান যদি জাগে তোমাদের চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। আমাদের মুসলমান জাতি এখনো ঘুমানো। আমরা বলি মুসলমান জাতি, তোমরা সালাউদ্দিন আইয়ুবী হয়ে ওঠো, তোমরা তোমাদের ঘুম ভেঙে জেগে ওঠো। তোমরা যদি সালাউদ্দিন আইয়ুবী হতে পারো, তোমরা যদি সুলতান আব্দুল হামিদ হতে পারো, তাহলে তোমাদের কেউ হারাতে পারবে না। তোমাদের উচিত ফিলিস্তিনকে আবার তোমাদের নিজেদের আওতায় আনা। মুসলমান জাতিকে একটা কথা বলবো, এক হও, লড়াই করো।
লড়াই করো, লড়াই করো, ফিলিস্তিন স্বাধীন করো, লড়াই করো, ফিলিস্তিন স্বাধীন করো,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতীকী ছবির উপরে জুতার বাড়ি দিচ্ছে।
ফিলিস্তিন স্বাধীন করো। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। নারে তাকবীর।
আমরা আসলে আমাদের জায়গা থেকে তেমন ভাবে কিছু করতে পারতেছি না, কিন্তু এই যে আমরা যতটুকুই পারতেছি প্রতিবাদ করতেছি, বা হচ্ছে যে আজকে এখানে আমরা সবাই একত্রিত হয়েছি, তো আল্লাহর কাছে এটাই দোয়া করতেছি যে তাড়াতাড়ি যাতে এইসব দিন শেষ হয় এবং হচ্ছে একটা সুস্থ পৃথিবী যাতে তাড়াতাড়ি ফিরে আসে।
বয়কট, বয়কট, দুনিয়ার মুসলিম সবচেয়ে খারাপ ইহুদি, ইহুদি সবচেয়ে খারাপ। 70 জন নবী মেরেছে কারা? ইহুদি, ইহুদি। ফিলিস্তিনের এতিমকে মারছে কারা? মহিলাদের মারছে কারা? মসজিদেরকে মারছে কারা?